দেখি যে এটা ওষা ছিল আগের কারণে খাম্বা দিল চার কোনা এক কোনা খাম্বার মতন ওষা ছিল। মানুষের সঙ্গে বাই উড়ি বা টাকা পয়সা কুবারে দিত। এখান থেকে নিয়ে এবার আমাদের এগুলো মুরব্বী আছিল, মুরব্বীরা নিয়ে মিলাদ মহফল করতো, গরু ছাগল হয়। আমাদের বয়স অত্যন্ত দেখি আমরা অনেক বুঝি না, অনেক মহফল টহফল করতো, মিলাদ মহফল ওই যেত জিকির কাছে অনেক চলতো, ওই নিয়ে টাকা পয়সা অনেক অনেক দূর দূর মানুষ আয়তো নিয়ত করি হয়তো। এখনও এই মাটি ধর না, এখনও মাটি মানুষের নিয়ত করি এই মাটি আল্লাহ কবুল কর, কবুল করতে চালান আপনি। হ্যাঁ, ও তো ওষা ছিল, ও চলে গেছে, বাঙি চুরি গেছে, চলে গেছে, এটা কথা বুঝুন, এটা ভাঙা চুরে গেছে, এবার গা মুন্সি মারিলা মিশি গেছে, হওয়া আনি নিয়ে লই চলে গেছে। আমি মানে আজ 4 বছর আগে একদিন 4 দিন এবার গা দূরিয়া কিনা বিয়ে আসে, হাতে দিয়ে কাম করতে আসে, সাইডে মানুষ লুগাই এগুলো রেঞ্চুলে খড়ে খড়ে করে। আই ওই বাংলাদেশ আপনি কিলে এটা করেন, কয় না দেখি আর কই না না এটা দেখার সময় আমরা জানতাম আপনারা এটা আইসেন মনে হয় বাইসালি করতে না, চলুন আমরা হে করে বিয়ে করে দিচ্ছি, কথা বুঝিনি। এই আমরা দেখি যে এটা বয়স আমাদের বয়স জল না 72 52 53 বছর চলে, আমরা দেখি এটা বয়স হচ্ছে 100 বছরের মতন। এটা আল্লাহ দানীয় জিনিস তো, আল্লাহ দানীয় জিনিস যখন আল্লাহ দানীয় জিনিস এই করতে নিয়ত করি খা, এবার নিয়ত করি মাটি করতে কোনো মাটি করতে মাটি খাই।
1948 সালে একটা বন্যা হয়েছে, যে বন্যারে ওই মুরব্বীরা তখন কইতো বড় তুফান। তখন নাকি এই বয়াটা কোন দিক থেকে নদী তুফানে নিয়ে আসি এখানে আটকে গেছে, আটকে গেছে। আরে তখন চতুর্দিক দিয়ে এক মাটি উঠিয়ে এটা ঘিরে গেছে। এরপরে এখানে মানুষ আসছে, তখন কিছু বেদাতি আছিল, এরা পূজা ফাসরা করতো, ও বাতি জ্বালাইতো, মোমবাতি জ্বালাইতো, এভাবে করতো। তখন ওই এলাকার কিছু ধর্মপ্রাণ মুসলমানেরা তখন ওইটা কেটে নিয়ে গেছে, গোড়া রয়ে গেছে। আর এই বয়াকে কেন্দ্র করে যখন জরিপ আসছে, তখন জরিফেরা এর সরের নাম রাখছে বয়ারচর। অনুমানিক আজ হইতে 30-35 বছর পূর্বে এখানে এই বেদাতি কিছু লোক আসে, এরা তখন পূজা পাসরা করতো আর মোমবাতি জ্বালাইতো রাত্রে, এরা অনেক দোলডাল ফিরত। তখন ওই এলাকার কিছু মুসলমান ধর্মপ্রাণ লোকেরা ওদেরকে তাড়াইয়া ওই বয়াটারে কেটে নিয়ে গেছে। এটা জানছি, এতটুকু জানছি আর কি। এখন আর ওর পর হইতে তখন আর ওই কেউ ওখানে পূজা পাসরা করে না, যায় না, এটা এভাবেই পড়ে আছে।
বহুত বছর আগে থেকে এই বয়া পুরানা বয়ার ডগি বয়া এক সময় নদী ছিল, এই নদীর শুকিয়ে যায় এই বয়াটা মাটির সাথে গেছি, এখনো রয়ে গেছে জমিনের সাথে। এখন কেউ আল্লাহর হুকুম আল্লাহর দানি জিনিস কি বাজে এটা হইছে, এই বাজে কি দেখতেছে, কেউ এটা কি অনেক রকম অনেক মানুষ অনেক কথাবার্তা বলে, কয় এটা আল্লাহ আল্লাহ কি আছে বা এটা সমস্যা আছে, এটা ধরলে বিপদ কাটি যাইব। কেউ মোমবাতি জ্বালা, কেউ আগরবাতি জ্বালা, মহিলারা ইয়ে পুরুষ ইয়ে বিভিন্ন টিমের মানুষ এটা দেখে, টাকা দেয় মানত করি দিতেছে। কেউ বিয়ে হয় নাই বিয়ের মানত, কেউ বিয়ে ভাঙি যাইতেছে বিয়ের মানত। না এখানে টাকা দেওয়ার যুক্তিটা কি? এটা লোয়ার জিনিস, এটা লোয়ার ঘর, এটাতে টাকা দেওয়ার যুক্তি কি? যুক্তি এটা ডগির মাঝখানে পড়ে রয়েছে, এটা মাটিতে খায় না, মাটিতে জাঙ্কার হয় না, এই বাজে রয়েছে এটা। এই বাজে মানুষ আসে যায় তাকায়। এটা নদীর বয়া, এটা নদী সর পড়ে গেছে, নদীতে মাটিতে বয়া আটকে গেছে। এটা যখন মন্দ তখন সরকার চাইলে এটা 1 মিনিট এটা উঠে যেতে পারবে। এটা এমন কিছু না, এটা আল্লাহ দানি আসমানের থেকে পড়ছে, এটা এমন এই ধরনের কিছু না তো। এটা সর জমিন সর হচ্ছে, এটা মাটির সাথে আটকে গেছে, এটা যে কোনো সময়ে এটা উঠে নিয়ে যেতে পারবে, এটা এমন কিছু না। আমরা চাই এটা যদি উঠে নিতে পারে তাহলে এটার কুসংস্কারটা এটা এখান থেকে মুছে যাইব, এই কুসংস্কারটা এটা এখান থেকে উঠে নিলে এটা মুছে যাইব।